আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট লাস্টের দিকে প্রায়। অনেক ফিনিশিংয়ের কাজ অলরেডি করে ফেলেছি, রঙের কাজ। উপরে এখনো গাঁথনির কাজ প্রায় শেষের দিকে, এআইটি উঠবে। দেখছেন উপরে প্লাস্টার প্রায় শেষের দিকে হয়ে গেছে, ভিতর সাইড। দেখছেন, এটা একটা ফ্যাক্টরি বিল্ডিং। হাওয়াটা ফ্যাক্টরি চলার সময় অনেক এখানে তাপ বাহির করে দেওয়ার জন্য, পর্যাপ্ত ঠান্ডা রাখার জন্য এখানে এক্সস্ট ফ্যান, সেই সাথে সাথে অনেক বড় বড় জানালা, এটা 10 ফিট বাই 8 ফিট জানালাও অনেক বড় বড় রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় জানালা আছে। এগুলো ভিতরে দেখছেন, এগুলো মেশিন, এখানে মেশিন অলরেডি এগুলো বিভিন্ন দেশ থেকে অনেক বড় বড় কলাম এবং অনেক হাইটের, ফ্রি হাইট এগুলো। উপরে ছাউনির ফাইনাল রং করতে বাকি আছে। প্লাস্টারের কাজটা শেষ হয়ে গেলে তারপরে রং করে ফাইনাল building.
এটা ফ্লোরটা ইপক্সি কাজ করা হবে। এটা মেশিন দিয়ে অলরেডি গ্যান্ডিং করা হয়েছে, দেখছেন অনেক ফিনিশিং। এটা গ্যান্ডিং, এটা ফ্লোর কাটিং করা হয়েছে মেশিনটা দিয়ে। এটা একবার জিরো করা হয়েছে। এটা দেখছেন ফিনিশিং করা হয়েছে, একবার জিরো করে কাটিং করা হয়েছে। এটা মেশিন দেখতে পাচ্ছেন, মেশিনটা দিয়ে একবার ফ্লোর কাটিং করে জিরো করে ফেলা হয়েছে। সিপি পাইপ ব্যবহার করা হচ্ছে, যেটা আরএফএল এ ব্যবহার করতেছি এই প্রজেক্টে। আসলে এর আগে কখনো লাইভ করা হয়নি এই প্রজেক্টে, আমার এই ফার্স্ট টাইম লাইভে আসা এই প্রজেক্ট থেকে। এটা কোনো কিছু পরিমাণ পানি দেখতে পাচ্ছেন, পানি দেখার কারণে এখানে উপরে ছাউনি হয়েছিল না, যার পরিপ্রেক্ষিতে এখনো কিছু পানি জমে আছে। এখন ছাউনি সম্পূর্ণ কমপ্লিট, ট্রান্সপারেন্ট শিট লাগানো হয়েছে। আর পানি ভিতরে ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই এই মুহূর্তে, সম্পূর্ণ শিটিং কমপ্লিট। বেসের উপরে মিস্ত্রি অনেক কাজ করতেছে, এখানে বাহিরে অনেক মিস্ত্রি কাজ করছে, এক্সটার্নাল, হ্যাঁ, অনেক লোক কাজ করতেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসলে আমি এভাবে কখনো ইউটিউব বা পেজ এভাবে চালানো হয় না আমার, বা লাইভে আসা প্রফেশনাল ভাবে আসা হয় না, জাস্ট রুটিনাটি কোনো কিছু দিয়ে থাকি, অল্প কিছু। কোনো কিছু ভুল করতে হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।